দেশবাসী আপনারা নিশ্চয় জেনেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত দেশব্যাপী জনমানুষের কাছে ইসলামের সুমহান আদর্শ তুলে ধরছে। তার ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা কসবা এসেছি। কসবার আমাদের নেতৃবৃন্দ সবাইকে নিয়ে আমরা কসবার প্রপারের সকল মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শ তুলে ধরব। আমরা চাই এদেশকে যে ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করতে চাই। আমরা দেশে যাবতীয় অন্যায়, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, নির্যাতন, মাদক সমাজ থেকে নির্মূল করে একটা ইসলামপূর্ণ ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করার জন্য আমরা কাজ করতে চাই। ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করার আহ্বান জনগণ জানাচ্ছি। আসুন আমরা সকলে মিলে সকল ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এদেশে সুন্দর একটা ইসলামী বসুন্ধরা নিয়ে আসছি। আমরা দেখেছি এদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়ে গেল, এখনো পর্যন্ত দেশের মানুষের ভাগ্যের অধিকার ফিরে পায়নি, ভোটাধিকার ফিরে পায়নি, কথা বলার অধিকার ফিরে পায়নি, মানুষ তার সম্মতা ফিরে পায়নি, মানুষ ন্যায্য অধিকার ফিরে পায়নি। সকল জায়গাতে দুর্নীতি, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলি ভরপুর হয়ে গেছে। আমরা বিশ্বাস করছি, জামাত ইসলামী বিশ্বাস করে ইসলাম হুকুমত কায়েম হওয়া ছাড়া মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে না। সেজন্য মানুষের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য এই জমিনে আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর আইন যখন কায়েম হবে, এদেশের মানুষের অধিকার নিশ্চয়ই ফিরে আসবেন। সুতরাং এমন একটা সুন্দর সমাজ কায়েম করার জন্য, ওটা ইসলামী সমাজ কায়েম করার জন্য আমরা কর্মবাসীকে আহ্বান জানাচ্ছি। আপনার মিডিয়া কর্মীর মাধ্যমে গোটা জাতিকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন একটি সুন্দর ইসলামী বসুন্ধরা কায়েমের মাধ্যমে এদেশের মানুষের সঠিক অধিকার ফিরে আনিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা কসবার প্রপারে সকল মানুষের কাছে দাওয়াত নিয়ে যাব, একটা ইসলামী সমাজ কায়েমের আহ্বান নিয়ে যাব। আমরা বলছি সকল দলকে দেখেছেন, তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়েছেন, এবার একটিবার জামাতকে দেখেন জামাত কি করতে পারে। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি আগামী নির্বাচনে পাঁচ বছর জামাতকে আপনার রাষ্ট্র ক্ষমতা দেন, পাঁচ বছর পরে এদেশে কোনো বেকারত্ব থাকবে না, এদেশে কোনো জনগণ পরীক্ষা পাশ করার পরে সনদ নিয়ে সার্টিফিকেট নিয়ে দাঁড়া দাঁড়ায় ঘুরতে হবে না। আমরা সেই রকম কর্মসূচি তৈরি করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাত ইসলামে আপনারা সম্পৃক্ত হন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদের আলো। কোরআন পড়ুন, কোরআন বলুন, আল কোরআনের সমাজ গড়ুন, আল কোরআনের সমাজ গড়ুন, কোরআন পড়ুন, কোরআন বলুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের যে দাওয়াত নিয়ে এসেছে, আপনারা আমাদের জেলা আমিরের সালাম গ্রহণ করুন। জামাত ইসলামের যোগ দিন, ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন। বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক মহান আদর্শের দাওয়াত নিয়ে এসেছে। আপনারা জামাত ইসলামের সাথে জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের সালাম গ্রহণ করুন। বাংলাদেশ জামাত ইসলামীতে আপনারা যোগদান করুন। জামাত ইসলামের আদর্শের সাথে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে একটি সুমহান আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। বাংলাদেশ আল্লাহ।